অনেকেরই ডান হাতের তুলনায় বাম হাত বেশি সক্রিয় হয়। তাদের লেফট হ্যান্ডার্স বা ল্যাটা বলে। কেন এমন হয়? দেখা গেছে একটি জনজাতির মাত্র 10% মানুষ ল্যাটা বা বামহাতি হন। বাঁহাতিদের 25% ক্ষেত্রে জেনেটিক্সের জন্য এটা দায়ী। বিজ্ঞানীদের মতে সন্তান গর্ভে থাকাকালীন যেসব মায়েরা অত্যধিক চাপ বা স্ট্রেসে থাকেন তাদের সন্তানের বাঁ হাতি হবার প্রবণতা থাকে। যমজ সন্তানদের মধ্যে একজন ডানহাতি অন্যজন বাঁহাতি এমনটাও দেখা যায়। বাঁহাতি হলেই যে তাদের ব্রেনের ডান দিক বেশি সক্রিয় হবে এমন কোনো মানে নেই। বিজ্ঞানীরা বলছেন 98% ডানহাতি মানুষের মস্তিষ্কের বাম দিক অধিক মাত্রায় সক্রিয়। 70% বামহাতি মানুষের মস্তিষ্কের বাম দিক অধিক সক্রিয় আর মাত্র 30% বাঁহাতি মানুষের মস্তিষ্কের ডান দিক অধিক মাত্রায় সক্রিয়। বাঁহাতিরা পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়লেও খেলাধুলোতে তারা প্রতিভাবান হন। সৌরভ গঙ্গোপাধ্যায় বাঁহাতি ব্যাটার ছিলেন, যদিও তিনি সমস্ত কাজ করেন ডান হাতে। অন্যদিকে সচিন তেন্ডুলকার ডান হাতে ব্যাট করলেও সব কাজ করেন বাম হাতে। ব্রায়ান লারা বা মেসুট ওজিলও বাম হাতি। বাঁ হাতিদের সম্বন্ধে বেশ কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যেমন বাঁ হাতিদের নাকি আয়ু কম হয়, যদিও এই ধারণা সম্পূর্ণরূপে ভ্রান্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের ৮ জন রাষ্ট্রপতি ছিলেন বাঁহাতি। Bill Clinton, Barack Obama, Ronald Reagan বা জর্জ ডব্লিউ বুশ, তাঁরা সবাই বাঁহাতি। এছাড়াও আরও বেশ কিছু বিখ্যাত ব্যক্তি বাঁহাতি, যেমন Lady Gaga, Amitabh Bachchan, Bill Gates, Mark Zuckerberg. সারা দুনিয়ায় ১৩ই August world left handers day হিসেবে পালিত হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন 9830107622 এই নাম্বারে।